ঘড়িতে 6:15। আমাদের চা পর্ব শেষ করে আমরা এবার নিজ নিজ কাজে বেরিয়ে পড়ব। আজকে আকাশ পরিষ্কার, গত 4 দিন ধরে বৃষ্টি। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বাবা লোকনাথ ঠাকুর, জয় বাবা লোকনাথ ঠাকুর, জয় বাবা লোকনাথ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। হ্যাঁ।
পারলে? অত সহজ নয় ব্যাপারগুলো। এই যে 9:15 বাজছে, 8:30টার সময় বাহাদুর এসছে, নিয়ে বসে দুজন মিলে গল্প করতে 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 আমার স্নান টান হলো না, আর আমাকে আর দেখানো যাবে না যা অবস্থায় আছি। যাই স্নানটা না করা থাকলে মুশকিলই হয়। কত গল্প হয়ে গেল নাকি? বেশ, আজকে আর রুটি করা দরকার নেই, আজকে আর দেরি হয়ে গেছে, হালকা করে একটু মুড়িই খাবো। আমি স্নান টান করে আসি ফ্রেশ হয়ে।
আমাদের কাকুর কথা, একদিন হাসলে একদিন আয়ু বাড়বে।
বেশ, শুভ সকাল।
শুভ সকাল।
হ্যাঁ, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। বেশ, হয় হচ্ছে, যাই আমি চানটা করে আসি। রাহুল, ঠিক আছে? আচ্ছা, কালকে একটু কান্দি যাবো সকালবেলায়। হ্যাঁ হ্যাঁ, ওই টিফিন টিফিন করে বেরোবো, 9টা 5টা 10টার সময় বেরোবো। নিয়ে দুপুরবেলা ওখানে গিয়ে খাবো। পুলকের মেয়েটার শরীরটা খারাপ, ইয়েতে নিয়ে যাবে, হায়দ্রাবাদ নিয়ে যাবে মনে হয়, দেখে আসি। ও কয়েকদিন ধরে, অনেক দিন ধরে ভুগছিল পেটে, নিয়ে একটু বাড়াবাড়ি হয়েছে, এখন ঠিক আছে। ও যাবে, পরশু দিন যাবে। বেশ, আমি স্নানে ঢুকে যাই। ওকে। আরে চাঙ্গু পাঙ্গু। 9:45, এই স্নান কমপ্লিট করলাম করে। হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে। মুড়ি, শশা আর ও লাউ দিয়ে,
লাউ দিয়ে, লাউ দিয়ে ডাল সিদ্ধ।
বাহ, ফার্স্ট ক্লাস।
একটু জল।
দারুণ খেলাম, ডাল দিয়ে লাউ। হ্যাঁ, আপেলগুলো টক মানে মুখে দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, দাঁত আমি দিয়েছি, চিবাচ্ছি।
ইয়ে কর, আপেলগুলো দিয়ে তরকারি করা যায় না আপেলের?
আপেলের তরকারি শুনলে।
তাহলে চাটনি করে দে আপেলের, চাটনি তো হবে, চাটনি করে দাও, হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ, চাটনি হবে। হ্যাঁ, চাটনি হবে। ঠিক আছে।
হ্যাঁ, আপেল দিয়ে চাটনি করে দাও, বা যাই হোক একটা কিছু বানাতে পারো, টক বানাতে পারো, বা ডালে দিতে পারো। ডালে দিলে হ্যাঁ হ্যাঁ গলে যাক না, আপেলটা তো থেকে গেল ডালটার মধ্যে, ডালে দে।
গলে যাবে, গলে যাবে, গলে যাবে। ঠিক আছে, ডালে দিয়ে দেবো, একটা চাটনি বানিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদিনে করো না, দুদিনে করবে।
একটা চাটনি আর একটা।
আজকে ডালে দাও, আজকে ডাল হচ্ছে তো,
ঠিক আছে। হ্যাঁ, আজকে নিরামিষ ডাল।
হ্যাঁ নিরামিষ ডাল ওর মধ্যে দিয়ে দাও।
ঠিক আছে।
হ্যাঁ, গলে গেল গলে গেল, আপেলের যে ইয়েটা তো থেকে গেল, আর একটু টক টক লাগবে, খারাপ।
আচ্ছা।
এটাই বস, ওটাই বস, ওটাই তোর চেয়ারে চলে যা, ওটা টেনে নে তাহলে হবে। তোমার তো এটা নয়, তোমার চেয়ার ওটা। সুনির্মল সেন হলে ওটা, সুনির্মল সেন হলে ওনার, তারপরে তোমার সেকেন্ড ম্যান। হ্যাঁ হ্যাঁ। আরে পূর্ণিমা, আরে টোটনের খাবারটা পাঠালি? টোটনের খাবারটা গেল? যা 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 যা, আবার 12:45 বেজে গেছে। দিয়ে দে, নিচে দিয়ে দে, ফেরত ফেরত আছে কিনা দেখ আবার। হলো, এটা কি এলো, এটা কি এলো রে? দেখ তো, খুলতো এটা, যেমন হয়েছে এটা একবার খুলতো।
আচ্ছা, এখন ওর ওটস খাস না?
হুম হুম, এটা অনেকদিন আগে ওই ইয়ে, এটা একটা হেলদি ফুড, ওই কি নামটা দেখি, মনে হচ্ছে প্রুনস এসছে মনে হচ্ছে, কয়েকদিন আগে অর্ডার দিয়েছিলাম। খোল। হুম, না, কুইকার হোয়াইট ওটস, ও কুইকার ওটস 500 গ্রাম ওজন, 289 টাকা দাম নিচে। দেখতে হবে এটা কেমন। বেশ রাখো, দেখছি।
ফিরত যাবে তো নাকি? যাও, খাবারটা দিয়ে এসো। যদি মেজাজটা ভালো থাকে তাহলে থালাতে বেড়ে টিফিন কেটে নিয়ে চলে আসবে।
আচ্ছা বেশ, ঠিক আছে,
থালাটা ধুয়ে দেবে, নিয়ে তারপরে বেড়ে দিয়ে নিয়ে আসবে।
ঠিক আছে,
বেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবে।
ঠিক আছে,
যদি ঠিক আছে, মনে থাকবে তো? একটু ভালো করে পটিয়ে পাটিয়ে কথা বলো। কালকে আমি ঠিকঠাক করে এসেছি, চিন্তা নাই অত। যাও। 1টা 5 10 5ই হচ্ছে। এই এতক্ষণে নিশ্চিন্ত, ভাইয়ের খাবারটা পাঠিয়ে দিলাম। এটা বিশাল চ্যালেঞ্জ, খুব দায়িত্বপূর্ণ কাজ। কি করবো, যতদিন আছি করে যাই। হ্যাঁ, আমার টাইম হয়ে গেছে, দিয়ে দাও। তারপর হাত মুখটা ধুয়ে নিই।
1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3. 1 2 3 1 2 3 1 2 3.
কাকু, খাবার।
ওটা বানিয়েছো রেসিপিটা? হ্যাঁ, ব্লগ করেছো? বাহ।
করেছি।
তাহলে আজকে কি কি হয়েছে? এটা কি বটে?
এটা উচ্ছে মাখা।
উচ্ছে মাখা। আর এটা?
এটা সবজি।
আচ্ছা, আর এটা?
এটা ওই আপেলের ডাল।
আচ্ছা, আর এটা?
এটা ওই আপেলের ডাল।
নতুন রেসিপি নাকি? তপন ভৌমিকের নতুন রেসিপি, দেখি খেয়ে কেমন লাগে। নাও আগে ক্যামেরাটা ধরো, কেমন লাগলো আর কেমন করেছো আগে খেয়ে দেখি। আপেল তো গলে গেছে। না আছে?
হ্যাঁ আছে।
ভালোই লাগছে বেশ। একটু হালকা টকটক আছে।
হুম, টকটক মিষ্টি কম, দু দানা চিনি দিয়েছি।
মিষ্টি দিয়েছো নাকি একটু? ও।
একটু, একবারে দু দানা তেলের মধ্যে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, দারুণ লাগছে। দেখ, তাহলে আপেলটা তো খাওয়া হচ্ছে।
হুম হুম হ্যাঁ।
আর আলাদা করে খাওয়ার দরকার নেই, ডালের মধ্যে দিয়ে আপেলটা চলে গেল। আর ইয়ে গাজর দিয়েছো তো?
হ্যাঁ, দিয়েছি।
বিটটা দেওয়া যাবে, কিন্তু আমার তো আর বিট চলবে না, যার জন্য বিট দিই নাই। আর তো কিছু লাগবে না, এতেই তো আমার মনে হচ্ছে ভাতগুলো খাওয়া হয়ে যাবে। যাক, খুব ভালো, দেখি ভালো হয়েছে।
আপেলটা এতই টক, ডালেও টক লাগছে।
টক হোক মিষ্টি হোক, মানে আপেল দিয়ে তরকারি করা যায়, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, যায়।
চাটনি হয় আমি জানি, তাহলে তা চাটনি হলে তরকারি হবে না কেন?
হ্যাঁ, ভালোই হলো, আমিও একটা নতুন রেসিপি শিখলাম কাকুর কাছ থেকে।
খেয়ে দেখো গা, খেয়ে আগে দেখে নিয়ে তারপরে বলবে। আমার মুখে তো আমার সবই ভালো, আমার কথা বাদ দাও। হ্যাঁ, নুন ঝাল হলেই হলো, আর কিছু মানে নুন না হলেও আমার কাছে ভালো, খিদেটা লাগলেই হলো। খিদে লেগেছে আমার কাছে এখন ভালোই লাগবে।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, আম ডালের মতো লাগছে না কাকু?
মনে হচ্ছে টক ঝাল মিষ্টির যে আম, মানে টক ডাল আর কি, আম ডাল, আম ডালের মতো লাগছে, দারুণ লাগছে খেতে।
ওরকম লাগছে।
তার মধ্যে তুমি এই যে উচ্ছে মাখাটা মেখেছো যা, তো মুখের স্বাদ ফিরে পাল্টে দিচ্ছে।
জিরে ভেজে।
দারুণ মেখেছি উচ্ছেটা। এটা বেগুন,
বেগুন, ঝিঙে।
না তো সত্যিই অনেক রান্নার উন্নতি হয়েছে। বেশ, যাই হোক, মাস্টারকে ভুলে যেও না, হেডমাস্টারকে ভুলে যেও না।
না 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 না,
আর যদি কোনো সময় যাওয়ার হয় আগে বলবে, আমি তোমার প্রমোশন করি অন্য কোথাও পাঠিয়ে দেবো।
না না, যাওয়ার হবে না।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
পূর্ণিমা, এবারে সাংঘাতিক খেলাম, দারুণ খেলাম বুঝলি, মানে একদম মুখ ছাড়িয়ে দিল একবারে। সবগুলোই ভালো হয়েছে। 15 মিনিট লেট হলো আজকে। এই যে এসছে, আজকে আবার লেট করলে? ও ঘুমিয়ে গিয়েছিলেন, বেশ। আর একটা কই ছুটছে মনে হয় এখন, না ছুটতে ছুটতে আসছে। তুমি শাড়ি পরেছো, গুড, ভালো লাগছে। কটা বাজলো? 6:45। চাঙ্কু পাঙ্কু চলে এসেছে। কয় কি বলছিলি?
বলছি ওই 5টার শাড়ি আছে, ওটা আয়রন মানে কেচে আয়রন করতে হবে।
দুর্গাকে তো দিতে হবে।
হুম।
হ্যাঁ, তা দিয়ে দে।
আর ওই ইয়ে প্যান্টটা ওকে দিয়ে দেবো?
হ্যাঁ, পাঁচখানা তো। বেশ, দাও।
পাঁচটা।
বেশ, ধরো, চলো। বোঝা চাপিয়ে দিলে হবে আমার ঘাড়ে? এখনো বোঝা বইলে হবে না, কালকে লাড্ডু নামিয়েছে। ওই বাচ্চাটাকে নিই, তাতেই পম্পি আবার বলছে যে বাবা সাবধানে। লালটু
কোন ব্যাগ গেল? আবার কি ব্যাগ?
খেয়েছে? বাহ, বলছি বেড়ে দিয়ে এসছিলি? ও, তাহলে তোর সঙ্গে খাতিরটা ভালো আছে।
কালকে যে ভাতটা ছিল, ভাতটা ঢাকা দিয়েছিল, খাই নাই। তখন দিয়েছিলাম, হাতে ধরে দিয়ে এলাম।
আচ্ছা, বাহ, নিয়ে খেলো?
খেলাম এখন বসে। হ্যাঁ।
বাহ, তা তুই তো ভালো, ফিরোদই ভালো। আশীর্বাদ করো, আশীর্বাদ করো, আশীর্বাদ করো ফিরোদকে। আরে বাবা, বড় পুণ্যের কাজ করছো বুঝলে। হ্যাঁ, এটা একটা বড় পুণ্যের কাজ, অসহায়ের পাশে থাকা। এই যে 5টা শাড়ি আছে, ধোলাই করে তারপরে যা করার করবে। আর একটা প্যান্ট আছে।
প্যান্টটা কি কাচতে হবে না ইস্ত্রি করবে?
না না, শুধু আয়রন। ওটা যদি এখন করে ওই আমার ওই লাটের সঙ্গে করে রাখ, যাওয়ার সময় নিয়ে যাবো। হাজির রবি সরকার হাজির, বিশু হাজির, সুবল আসামি হাজির। এই যে আজকে আমরা দুই পার্টনার, তিনজন আর আজকে হলো না। ঠিক আছে, ওকে, একবারে। বাড়িতেই একটু আধটু হাঁটি, হাঁটি না তা নয়, খাওয়ার পরে ধর আমি ওই এখানে মাথা থেকে ওখানে মিনিট 10-15 তো হাঁটি।
উপরে
ঘরের মধ্যে মানে আমার ওইটা তো 50টা স্টেপ হয়, এই দরজা টু ঠাকুর ঘর পর্যন্ত 50-55টা স্টেপ হয়। হ্যাঁ, 10-15 বার রাউন্ড করে দিই। যখন কোনো উপায় থাকে না তখন ওইটা করি আর কি। আর খাওয়ার পরে ওটা হাঁটলে কি হয়, তাহলে শরীরটা ঠিক থাকে, কিন্তু ঘুম হয় না। দুপুরবেলায় একদম ঘুম হচ্ছে না।
রাত্রে ঘুম হচ্ছে কি?
রাত্রে ওই যে স্লিপিং ট্যাবলেট নিয়ে ঘুমাই।
না, ট্যাবলেটটা ছাড়া ঘুম হচ্ছে না?
না,
মানে দুপুরবেলা না ঘুমিয়ে হচ্ছে না?
না, ঘুমিয়েও হবে না। এই যে স্কুল বাগানের ভিতর দিয়ে হয়ে, কলেজ রোড হয়ে, হাই স্কুল হয়ে চলে এলাম আমরা চৌরাস্তা।
চল ব্যাগ করিয়ে নাকি। জয় শিব শম্ভু।
মর্নিং ওয়াক হয়ে গেল।
33 মিনিট।
33 মিনিট। ও তো ঘাম ছুটে গেল।
33। এখনো আসে নাই? শনিবার, শনিবার চাপ আছে মনে হয়। চলো একটু তুলে দাও। বেশ, বেশ, আমি উপরে আছি। আজকে ওর একাদশী তো। হুম হুম হয়ে গেছে। আজকে তো ঝামেলা নাই, ম্যানেজারের একাদশী। আমার কি করে আলু ভাজা আর রুটি দুটো, ব্যাস ফার্স্ট ক্লাস। দুধ গরম করে রেখেছ? দেখো মুনমুনির দিকে কত লম্বা লাগছে, বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। বেশ, এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।
থাকবেন। আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। Good night.
Good night. আজকে ম্যানেজারবাবু এখনো আসে নাই, ওই জন্য মুনমুন গুড নাইটটা করে দিল ম্যানেজারের হয়ে। Good night.